সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতা এখনও না কাটায় বিপাকে সেখানে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীরা। এর অভাবে অনেকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছেন। তবে ঢাকায় দশ ডিসেম্বর থেকে শুরু তিন দিনের Global Forum on Migration and Development সামিটে এ বিষয়ে হতে পারে বলে আশা করেছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর আমিরাত প্রতিনিধি সাইফুল ইসলাম তালুক রিপোর্ট জানাচ্ছেন মহিতুন রিয়া।
গত চার বছরেও আরব আমিরাতের ভিসা জটিলতা কাটেনি। ভিসা প্রত্যাশীরা অধীর আগ্রহে দিন গুনলেও এ ব্যাপারে এখনও কোনো সুসংবাদ নেই। তবে গুজবে বাড়ছে দালালদের দৌরাত্ম্য। এদিকে পাকিস্তান, ভারত, নেপালের শ্রমিকদের নিয়োগ নিয়ে বেকায়দায় পড়ছেন প্রবাসী বাঙালি ব্যবসায়ীরা। অনেকে বন্ধ করে দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠান।
ইন্ডিয়ান, বাংলাদেশি, শ্রীলঙ্কা যেখানে আসুক, আসলে এরা যেভাবে কাজ করে আমাদের বাংলাদেশিদের মতো শ্রম তারা দিতে পারে না এবং টেকনিক হারাইতে পারে না, সুতরাং আমাদের অনেক লাভবান হবে।
যারা ব্যবসা করতেছি আমরা অনেক সাফারিং করতেছি এটার জন্য।
ভবিষ্যতে আমাদের অনেক আমরা অনেক আমরা উপকৃত হব। ব্যবসায়ী আছে দুবাইতে অনেক লোক আমরা পাবো এবং অনেক লোক আসবে, আমরাও অনেক উপকৃত হব।
আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, আগামী দশ থেকে বারো ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে Global Forum on Migration and Development Summit. এতে অংশ নেবেন আমিরাতের শ্রমমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
আন্তর্জাতিক সম্মেলনের কারণে এখান থেকে মন্ত্রী পর্যায়ে একটা সফর হবে এবং সেই সফরের পাশাপাশি আমরা আশা করছি যে তাদের সঙ্গে আমরা একটা ফলপ্রসূ আলোচনা করব।
আমিরাত প্রতিনিধি দলের সফরে ভিসা সমস্যার একটি গ্রহণযোগ্য সমাধান আসতে পারে বলে আশাবাদ রাষ্ট্রদূতের। মহিতুন রিয়া, একুশে টেলিভিশন।
এবার প্রবাসের সংবাদ।